শেহবাজ শরীফও প্রথম পাক প্রধানমন্ত্রী যিনি মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করলেন, যার ফলে তারা গদগদ চিত্তে গোটা বিষয়টি নিয়ে ঢাক বাজাতে শুরু করেছে। কিন্তু ওয়াশিংটনের পক্ষ থেকে কোনো সরকারি বিবৃতি না আসায় আন্তর্জাতিক পর্যবেক্ষকরা গোটা বিষয়টি একটু সন্দেহের চোখেই দেখছেন। পাকিস্তানের এই একতরফা দাবিকে মার্কিন নীরবতা কি স্বীকৃতি দিচ্ছে, নাকি উল্টোভাবে তা খণ্ডন করছে, প্রশ্ন উঠছে তা নিয়েও। তবে ট্রাম্পের ভারত বিদ্বেষ যে এতটুকুও কমেনি, আরও একবার তার প্রমাণ পাওয়া গেল। চলতি বছরের 1 অক্টোবর থেকে যে কোনো সংস্থার ওষুধের ওপর 100% শুল্ক আরোপ করেছে আমেরিকা। তবে যদি কোনো সংস্থা তাদের উৎপাদন কেন্দ্র ওই আমেরিকায় তৈরি করে তাহলে আলাদা কথা, আর বাইরে থেকে এই ওষুধ আসলে লাগবে ওই 100% শুল্ক। বৃহস্পতিবার সমাজ মাধ্যমে পোস্ট করে এই বার্তাই দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন প্রশ্ন হচ্ছে যে ট্রাম্পের এই পদক্ষেপের ফলে ভারতের ওপর কেমন প্রভাব পড়বে। আপনাদের জানিয়ে রাখি যে ভারত শুধু আমেরিকাকে পোশাক বা অন্য পণ্য রপ্তানি করে না, বিপুল পরিমাণে ওষুধও রপ্তানি করে। ভারতের ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলোর কাছে মার্কিন যুক্তরাষ্ট্র একটা গুরুত্বপূর্ণ বাজার। ভারতের রপ্তানির বড় অংশই জেনেরিক ওষুধের উপর নির্ভর করে। আমেরিকার জেনেরিক ওষুধের প্রায় 45% এবং বায়োসিমিলার ওষুধের প্রায় 15% সরবরাহ হয় ভারত থেকে। Doctor Reddy's, Aurobindo Pharma, Zydus Life Sciences, Sun Pharma এবং গ্ল্যান্ড ফার্মার মতন কোম্পানিগুলি মার্কিন বাজার থেকে তাদের মোট আয়ের 30 থেকে 50% আয় করে। এই পরিসংখ্যানই প্রমাণ করছে যে ভারতীয় কোম্পানির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কতটা বড় এবং লাভজনক বাজার। তাছাড়া গত বছর অর্থাৎ 2024 সালে মার্কিন মুলুকে 31,626 কোটি টাকার ওষুধ রপ্তানি করেছিল ভারতের ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলো। 2025-এর এই প্রথম 6 মাসেই রপ্তানি করা ওষুধের অর্থমূল্য 32,505 কোটি টাকা। এই পরিসংখ্যান দেখেই বোঝা যায় মার্কিন বাজারে ভারতীয় ওষুধের চাহিদা কেমন বেড়েছে। এখন হঠাৎ করে এই 100% শুল্ক আরোপ করলে ভারতের সংস্থাগুলোর পক্ষে সেই দামে প্রতিযোগিতা করা কার্যত অসম্ভব হবে। ফলে অনেক সংস্থাই বাধ্য হবে আমেরিকার বাজার ছেড়ে দিতে কিংবা নিজেদের উৎপাদন কেন্দ্র ওই মার্কিন মুলুকে গড়ে তুলতে।